আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে কয় কারণে রোজা রাখতেন? যুবকরা বলেন না, কয় কারণে রোজা রাখতেন? এক নম্বর, এই দিন তিনি জন্মগ্রহণ করেছেন, এজন্য শুকরিয়া স্বরূপ রোজা রেখেছেন। দুই নম্বর, এই দিন তার উপর ওহী আসছে, বাদ দেন। একটা হলো জন্ম তারিখ, আরেকটা হলো জন্ম বার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বার হলো সোমবার। জন্ম বার আসে সপ্তাহে একবার, আর জন্ম তারিখ আসে বছরে একবার। ভালো করে বুঝেন, জন্ম বার আসে সপ্তাহে একবার, আর জন্ম তারিখ আসে বছরে একবার। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন 5ই আগস্ট। 5 আগস্ট বছরে আসবে একবার। আর তিনি যেই দিন পালিয়েছেন ওই দিন কি বার ছিল? আর না, শনিবার নাকি? আমার মনে নাই কি বার ছিল। আচ্ছা যাক, সোমবার। না না, আপনার হাদিস দিয়া সোমবার মিলাই নিছেন নেন। হ্যাঁ, আচ্ছা, একদিন একবারে তো তাই ফালাইছেন, ঠিক না বেটি? দরক্কা সোমবার বা দরক্কা মঙ্গলবার। অবশ্য স্টোরি বের করলে বের করা যাবে, সমস্যা নাই। মঙ্গল, আচ্ছা হুজুরের কথাটা ধরি, সোমবার, তাহলে হুজুর খুশি থাকলা কি তখন? যাক, তাহলে বার আসে সপ্তাহে একবার, আর তারিখ আসে বছরে একবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে। 12 তারিখের পক্ষে যেমন অনেক মতামত আছে, 8 তারিখের পক্ষেও অনেক মতামত আছে। ওটা আমি বাদ দিলাম, ধরেন 12 তারিখ। 12 তারিখ এটা বছরে আসবে একবার, রবিউল আউয়ালে একবার আসবে, আর সারা বছর একবারও আসবে না। কিন্তু জন্মের বার হলো সোমবার। সোমবার প্রত্যেক সপ্তাহে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। তারিখ আছে বছরে একবার, আর বার আসে সপ্তাহে একবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ বছরে 54 দিন রোজা রাখতেন। অর্থাৎ প্রত্যেক সপ্তাহে যদি সোমবার একবার আসে, তাহলে কোনো সপ্তাহ হয় 4 সপ্তাহ, কোনো মাস হয় 4 সপ্তাহে, আবার কোনো কোনো মাসে 5 দিনও সোমবার হয়, 5 সপ্তাহ হয়। তাহলে 12, 4 12 48, আরও 4-5 দিন বাড়ে, মোট 53, 52 থেকে 53 দিন বা 54 দিনও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ রোজা রাখতেন। এখন আপনার জন্য করণীয় কি? কোনো মারামারিতে যাওয়ার দরকার নাই, কোনো ঝগড়াঝাটি করার দরকার নাই, একজন আরেকজনের বিরুদ্ধে ফতোয়াবাজিও করার দরকার নাই, একজন আরেকজনের বিরুদ্ধে টিটকারি করার দরকার নাই। আপনি নিবৃত্তে তাই করেন যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কারণ ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা।
হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারটেক করে সামনে যাওয়া যাবে না। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা আঁকড়ে ধরো। তিনি কি করেছেন? প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন। এখন উম্মার জন্য করণীয় কি? খুব সহজ সিম্পল হিসাব। উম্মার জন্য করণীয় হলো তাই করা যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন। সুতরাং আল্লাহর নবীর জন্মের শুকরিয়া স্বরূপ সারা বছর না পারি অন্তত রবিউল আউয়ালে যে কয়টা সোমবার আসবে, এই সোমবারে আমরা প্রত্যেকে রোজা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ।